মালয়েশিয়ার আজকের নিউজ। মালয়েশিয়ায় ভয়াবহ বন্যা, বাস্তুচ্যুত ২৮ হাজারের বেশি মানুষ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। কয়েকদিনের টানা বৃষ্টিতে সৃষ্ট বন্যায় দেশটির উত্তর পূর্বাঞ্চলের কেলান্তান ও সাবাহ রাজ্যে বন্যার্তদের সংখ্যা বেড়েই চলছে। এসব রাজ্যের ২৮ হাজারেরও বেশি মানুষকে উদ্ধার করে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম রাজ্যের বন্যা পরিস্থিতি ব্যক্তিগতভাবে খতিয়ে দেখতে বৃহস্পতিবার ২৮ ডিসেম্বর কেলান্তান সফর করবেন বলে জানা গেছে। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সির দেওয়া তথ্য অনুসারে বুধবার ২৭ ডিসেম্বর সকাল পর্যন্ত দেশটির কেলান্তান রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৭,৪৬৬ জনে, যার মধ্যে ৫,৫১০টি পরিবার রয়েছে। কেলান্তান দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সচিবালয়ের মতে, রাজ্যের ৮টি জেলা পসির মাস, তানাহমেরা, জেলি গুয়ামুসাং, কুয়ালা ক্রাইং, মাচাং, পাসির পুতে এবং কোটা ভারুর সব ক্ষতিগ্রস্তদের ৮৯টি আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। তেলেঙ্গানাতে মঙ্গলবার ২৬ ডিসেম্বর সন্ধ্যা পর্যন্ত প্রায় ১০,১৯৯ জনকে সরিয়ে স্থানীয় ১২৫টি অস্থায়ী ত্রাণকেন্দ্রে পাঠানো হয়েছে এবং পাহাংয়ে ৫৯০ জনকে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে পাঠানো হয়েছে। তেলেঙ্গানা রাজ্যের ডুঙ্গুন এবং কেমামান জেলা জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও পাহাং রাজ্যের জেরান্টুট, কুয়ান্তান, পেকান ও রম্পিন এবং জহুর রাজ্যের সেগামাত, মার্সিং ও কোটা টিঙ্গিতে টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জহুর রাজ্যের কাম্পুং ওরাং আসলির পেটা মার্সিংয়ে বুধবার সকাল ৮টা থেকে ৮টা পর্যন্ত ২৫টি পরিবারের ৮৩ জন বন্যা কবলিত হয়েছে। এছাড়া সেলাঙ্গর রাজ্যেও বন্যা পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। ক্ষতিগ্রস্তদের এখনও কুয়ালালামপুর জেলার ত্রাণকেন্দ্রে রাখা হয়েছে। সাবাহে ১৬৯ জন ক্ষতিগ্রস্তকে ৩টি এবং জোহরে ৮৩ জনকে একটি ত্রাণকেন্দ্রে রাখা হয়েছে। নাদমা আরও জানিয়েছেন, পাহাংয়ের ৯টি আশ্রয়কেন্দ্রের মধ্যে ক্যামেরন হাইল্যান্ডসে ভূমিধসের ঘটনায় বাস্তুচ্যুত ১৭টি পরিবারের ৮৭ জন ক্ষতিগ্রস্তকে আশ্রয়কেন্দ্রে রাখা হয়েছে। পার্শ্ববর্তী কয়েকটি রাজ্যেও বন্যায় ক্ষতিগ্রস্তদের সংখ্যা বাড়ছে। আসছে দিনগুলোতে মালয়েশিয়া জুড়ে বিশেষ করে দক্ষিণের রাজ্যগুলোতে আরও বৃষ্টিপাত হবে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া বিভাগ।